একটা লাইটের দাম কত হতে পারে? আনুমানিক 10 সেকেন্ড একটু ভেবে তারপরে কমেন্টে জানান তো একটা লাইটের দাম কত হতে পারে। bangabandhu stadium সংস্করণে ৩৯ হাজার কোটি টাকা শুধুমাত্র লাইটিং সিস্টেমেই চলে গেছে। এবার একটা লাইটের দাম যাচ্ছে প্রায় ৭.৫ লাখ, মানে ৮ লাখই ধরেন। একটা লাইট ৮ লাখ টাকা দিয়ে এটা কেমন কি? যদিও এ ধরনের একটা মেগা প্রকল্প করতে গেলে অনেক বেশি খরচ লাগে, কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনেক বাজেট হয়েছে এর আগে। সংস্কার মানে যতটুকু হওয়ার কথা ছিল ততটুকু কিন্তু হয়নি, কিন্তু এবার নতুন করে একটা হিউজ পরিমাণ বাজেট করা হচ্ছে। তো এই বাজেটটা bangabandhu stadium বঙ্গবন্ধু নামে এখনও আছে, তো বঙ্গবন্ধুর নামেই খরচ করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে সব কিছু তো চেঞ্জ হয়ে যাচ্ছে, বঙ্গবন্ধু নামে তাহলে খরচ এত টাকা কেন করা হচ্ছে? আসলে এই বিষয়টা আসলে রাজনৈতিক বিষয়, এই বিষয় নিয়ে কোনো কথা বলার প্রয়োজন নাই। তবে যে একটি স্ট্রাকচার মেনে ফ্লাড লাইট স্থাপন করা হয়, সেই স্ট্রাকচার মেনে কিন্তু ফ্লাড লাইটগুলো স্থাপন করা হচ্ছে না। বিভিন্ন সংবাদপত্রের বরাত দিয়ে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একটা ফ্লাড লাইট করতে হলে যে স্ট্রাকচার লাগে, যে আর্কিটাইপার লাগে, সেখানে কিন্তু সেই পরিকল্পনা মোতাবেক বঙ্গবন্ধু স্টেডিয়ামের ফ্লাড লাইটগুলো বসানো হবে না। তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আমাদের দেশে আবার তো ঘুরে ফিরে সেই একই সিস্টেম হচ্ছে। এত টাকা বাজেট, হিউজ পরিমাণ, কিন্তু সেটা সঠিক নিয়মটা নেই।